চারজন বসা যাবে এখানে, এবং সিটগুলা কিন্তু ফোল্ডিং হয়ে যায়, পুরো ফ্লোর হয়ে যাবে,
চারজন বসে বসে মিটিং করতে পারবে, ফোল্ডিং হয়। চাইলে তবে এখানে ব্ল্যাঙ্কেট ইউজ করে পিকনিক করা যাবে, কমফোর্ট ইউজ করে এখানে পিকনিক করা যাবে।
পিকনিক করা যাবে, লাকেজ বড় বড় লাকেজ রাখা যাবে অনেক। হার্ড জিপ নিয়ে আসলাম, নিশান এক্সট্রেইল 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 2000 সিসির গাড়ি, হ্যাভি গাড়ি, অরিজিনাল হেডলাইট, প্রজেকশন লাইট, বিগো বাম্পার লাগানো আছে, ব্ল্যাক কালারের গাড়ি, অনেক সুন্দর, অনেক ফ্রেশ গাড়ি, টিন বডি, একদম টনটনা টিন বডি, টানা বডি গাড়ি। এবং টায়ারগুলো দেখেন অনেক ভালো, নিশানের অরিজিনাল রিম।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাজভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে একটা হার্ড জিপ নিয়ে আসলাম, নিশান এক্সট্রেইল 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 2000 সিসির গাড়ি, হ্যাভি গাড়ি,
যারা রাস্তা কাঁপানো গাড়ি কিনতে যাচ্ছেন কিন্তু বাজেটটা কম, একটা প্রিমিও গাড়ির বাজেটে যারা একটা এক্সট্রা জিপ গাড়ি কিনতে যাচ্ছেন, প্রিমিও থেকে কম বাজেটে দিয়ে দিবেন।
কম, প্রিমিয়র চেয়ে অনেক কম, অনেক কমে গাড়ি। হ্যাঁ, 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
কত মডেল এটা ভাইয়া? সামনের অবস্থা কেমন আছে?
সামনে দেখেন original headlight, projection light, বিগো বাম্পার লাগানো আছে, ব্ল্যাক কালারের গাড়ি, অনেক সুন্দর, অনেক ফ্রেশ গাড়ি, হাইওয়ের জন্য রাজা গাড়ি।
রাস্তা কাঁপানো গাড়ি, এটাতে লাইট পাবেন হচ্ছে কি 6টা, সামনে পাবেন 2 জোড়া, পিছনে পাবেন 1 জোড়া, টোটাল হচ্ছে 6 জোড়া লাইট পেয়ে যাবেন আপনারা।
জি, সামনে দুই জোড়া, উপরে আছে দুই জোড়া। হ্যাঁ হ্যাঁ, একদম যত কুয়াশা হোক একদম ফকফকে আলো,
আলো নিয়ে নো টেনশন।
কোনো টেনশন নাই।
টিন বডি ভাইয়া,
টিন বডি, একদম টনটনা টিন বডি, টানা বডি গাড়ি। এবং টায়ারগুলো দেখেন অনেক ভালো, নিশানের অরিজিনাল রিম, এবং ছাদে ফগলেপ দেখেন,
রোববারও আছে এখানে। ভিতরটা একটু দেখা দিই, এই যে দেখেন,
ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিলিংটা দেখেন অনেক সুন্দর, four wheel gear, multimeter steering
এই যে দেখেন, এই পাশেও রেড এসিভেন্ট আছে না?
দেখেন, রিয়ার এসি বেন্ড আছে, সিট কাপ হোল্ডার আছে, সিলিংটা দেখেন অসাধারণ ফ্রেশ। একটা গাড়ি সিলিং দিয়ে পরিচয়, গাড়িটা কি রাফ ইউজ হয়েছে নাকি ভালো ইউজ হয়েছে।
ব্যাক সাইডের অবস্থা কেমন আছে?
ব্যাক সাইড দেখেন আপনার ব্যাক স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে, বিগো বাম্পার আছে, নিশান এক্সট্রেইল গাড়ি।
15 সিরিয়ালের গাড়ি। ব্যাক সাইডটা দেখা দিবে একটু ভাই।
ব্যাক সাইডটা দেখেন অসাধারণ, অনেক জায়গা।
এখানে তো আপনার শুয়ে থাকতে পারবেন ভাই,
এ দেখেন ভিতরটা অনেক ফ্রেশ, সবগুলা ডয়ার আছে, একদম ফ্রেশ।
ডয়ার আছে এখানে।
ইউজ করলে এই বোর্ডগুলো অনেক ভালো থাকে। এই যে নিচের সাইড দেখেন আপনার একদম অরিজিনাল তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে যে কত জায়গা, ইচ্ছা করলে চারজনে বসে বসে এখানে মিটিং করা যাবে, এত জায়গা আছে, চারজন বসা যাবে এখানে।
কয়জন ভাই? চারজন বসে বসে মিটিং করতে পারবে, ফোল্ডিং হয়।
এবং সিটগুলা কিন্তু ফোল্ডিং হয়ে যায়, পুরো ফ্লোর হয়ে যাবে,
চাইলে তবে এখানে ব্ল্যাঙ্কেট ইউজ করে পিকনিক করা যাবে, কমফোর্ট ইউজ করে এখানে পিকনিক করা যাবে।
পিকনিক করা যাবে, লাকেজ, বড় বড় লাকেজ রাখা যাবে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা অনেক জায়গার ভিতরে।
রাইসের অবস্থা কেমন আছে ভাইয়া?
রাইট সাইডটা দেখেন অসাধারণ ফ্রেশ, একদম টানা body, jet black.
Jet black,
ভিতরটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভিতরে ইন্টেরিয়রটা দেখেন অনেক ফ্রেশ।
অ্যালোরিমগুলো দেখলে আর কোনো কথা হবে না। 5 সিটার একটা জিপ গাড়ি,
5 সিটের জিপ গাড়ি দেখেন, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি,
তেলের গাড়ি। এই দেখেন মাইলেজটা মাত্র 64,000। অ্যান্ড্রয়েড পেয়ে যাবে।
100% তেলের গাড়ি। যদি একটা জিপ গাড়ি, রাস্তা কাঁপানো গাড়ি যেটা বলে, এটা যদি আপনি চান তাহলে এক নজর গাড়িটা দেখতে পারেন। আর গাড়ির মডেলটা হলো 2013, রেজিস্ট্রেশন 2017।
দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 21,50,000 আস্কিং প্রাইস।
আস্কিং।
যদি কোনো ভাইয়ের পছন্দ এখান থেকে অনার করা যাবে ইনশাল্লাহ।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01713461542।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।